এই ডিসেম্বর মাসে গোল্লা রেমিটেন্স পাবে, গোল্লা। সকল প্রবাসী ভাইরা একমত হয়েছে। যারা যারা রেমিটেন্স না পাঠানোর পক্ষে, অবশ্যই সবাই ভিডিওটা একটা শেয়ার করে দেবে। প্রবাসীদেরকে খেপালে কি হয় এখন তোমরা টের পাবে, এখন বাংলাদেশ টের পাবে, আসিফ নজরুল টের পাবে। এক সময় আসিফ নজরুলকে আমরা স্যার বলে সম্মান করতাম, এখন সে ওই সম্মান রাখে না। আমরা প্রবাসীরা নাকি দেশে গেলে নাকি 60 দিনের বেশি থাকতে পারবো না। যদি 60 দিনের বেশি থাকি, আমাদের ফোন নাকি, মোবাইল ফোন নাকি রেজিস্ট্রেশন করতে হবে। তো আমরা দেশে গেলে নাকি আমাদের মোবাইল ফোন রেজিস্ট্রেশন করতে হবে। কেন রে ভাই? তুই কেন প্রবাসীদের পিছনে লেগে বসে আছিস বল? এবং কি আমরা নাকি প্রবাসীরা নাকি কোনো মোবাইল ফোন দেশে নিতে পারবো না। কেন রে ভাই? প্রবাসীদের কি মা, ভাই, বোন, স্ত্রী, সন্তান কেউ নাই? কেউ নাই? কেন নিতে পারবে না? এবং কি যদিও মোবাইল একটা নেয়, সেটা নাকি ট্যাক্স দিতে হবে বাংলাদেশ এয়ারপোর্টে। এটা কি কোনো কথা? আমরা বাহরাইন প্রবাসীরা সবাই একযোগে আমরা শাটডাউন করে রেখেছি। আমরা কোনো প্রকার কোনো রেমিটেন্স আমরা পাঠাবো না। আমার বিয়ন মানি থেকে আমি বিভিন্ন আমার প্রবাসী ভাইদের আমি নিজে তাদের অ্যাকাউন্টে টাকাগুলো পাঠাই। 7, 8, 9 লক্ষ টাকা আমি নিজে পাঠাইতাম প্রত্যেক মাসে, এখন সেটাও বাদ, আমারটা তো বাদে। এই ডিসেম্বর মাসে গোল্লা রেমিটেন্স পাবে, গোল্লা। সকল প্রবাসী ভাইরা একমত হয়েছে। যারা যারা একমত, যারা যারা রেমিটেন্স না পাঠানোর পক্ষে, অবশ্যই সবাই ভিডিওটা একটা শেয়ার করে দেবেন। এবং কি সকল ভিডিও আমার এই পেজে করা হয়, সকল ভিডিও আমার এই পেজে করা হয়। সবাই এই সেম সেম লেখাটা লিখবেন, এই পেজটা চলে আসবে। সবাই এই পেজে ফলো করে রাখবেন। সবাই remittance success world, remittance success world এই পেজে সবাই ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।